৩০ বছর ধরে লটারি কাটার পর অবশেষে কোটিপতি হলেন জাকির হোসেন মণ্ডল। ছোটবেলা থেকেই কোটিপতি হওয়ার নেশায় লটারি কাটতেন, পেয়েছেন ছোটোখাটো পুরস্কার। তবে কোটিপতি হওয়ার নেশায় প্রতিদিনই লটারি কাটেন। অবশেষে 72E28533 এই সিরিজের ৫টি টিকিট কাটেন ৩০ টাকা দিয়ে গত সোমবার, তাতেই বাজিমাত, জয়ী হলেন ১ কোটি টাকা। এ বিষয়ে তিনি জানান, পেশায় একজন দিনমজুর, তার এই টাকা দিয়ে একটি ঘর তৈরি করবেন এবং তার সন্তানদের মানুষ করবেন।
কবে টিকিট কেটেছিলেন?
18 তারিখে টিকিট কেটেছিলাম, ও 30 টাকা দিয়ে কেটেছিলাম।
কটা নাগাদ?
আমি মায়ের সাথে টিকিট কাটি সন্ধে নাগাদ,
সন্ধ্যা নাগাদ না বিকেল? প্রতিদিন কি টিকিট কাটা হয়?
প্রত্যেক দিনই কাটি কম বেশি, দু একদিন বন্ধও যায়।
কত বছর ধরে টিকিট কাটেন?
তো মোটামুটি অনেক বছর আগে, 20-25 বছর হবে, টুকটাক কাটতে থাকি। মোটামুটি অনেক ছোটোবেলা থেকেই টিকিট কাটতাম আমি।
কোটিপতি হওয়ার আশায়
ইচ্ছা ছিল কোনো দিন না কোনো দিন আমার একটা ভালো প্রাইজ হতে পারে, ঠিক আছে, এই আশায় কাটতাম।
কোটিপতি হয়েছে?
হ্যাঁ, ও কোটিপতি হয়েছি।
ক টাকার টিকিট কেটেছিলেন?
30 টাকার টিকিট কেটেছিলাম।
কি করেন আপনি?
আমি ডেকোটাসের কাজ করি, হ্যাঁ, শ্রমিক কাজ করি, দিনমজুর।
শ্রমিক। কি করবেন এই টাকা দিয়ে 1 কোটি?
ওই বাড়ি করবো, ঘর নেই তো, ঘর দোরগুলো ঠিক করবো, ছেলেদের করতে হবে।
কে কে আছে বাড়ি?
বাড়িতে বাবা আছে, দুই ছেলে আছে, আমার ওয়াইফ আছে।
আপনি বলছিলেন যে একদম ছোটবেলা থেকে।
একদম ছোটোবেলা থেকে আমি টিকিট, ছোটোবেলা বলতে ওই বললাম যখন 80 পয়সা ছিল টিকিটের দাম, তখন থেকে আমি কাটতাম। তখন সেম ছিল, কিন্তু ওই খুচরো কেটে এক পিস করে বিক্রি করতো, তখন থেকে এক পিস এক পিস করে কাটতাম। কন্টিনিউ না, মাঝে সাঝে গ্যাপ যেত, পয়সার উপরে নির্ভর করতো। ঠিক আছে, যেরম কাজ করতাম সেরম পয়সা বাস্তব কাটতাম।
অবশেষে 1 কোটি হলো।
1 কোটি হলো অবশেষে।
আর কি কি ইচ্ছা আছে এই টাকা দিয়ে?
টাকা দিয়ে ইচ্ছা আমার ছেলেদের বাড়ি গাড়ি করে দিতে হবে, ছেলেদের ওই বাড়ি করবো, বিয়ে শাদি দিতে বাকি আছে, ওদের বিয়ে সব দেবো, এইসব আর কি। এছাড়া আমার কোনো শখের কিছু নেই। একটু ভিটে বাড়ির জমি কিনতে ইচ্ছা আছে, জমি নেই, ভিটে বাড়িটাও, ভিটে বাড়ির জমি কিনবো, 5 কাঠা 10 কাঠা জমি কিনে ওদের বাড়ি করে দেবো।
যখন শুনলেন যে 1 কোটি টাকা পেয়েছেন বা বেঁধেছে আপনার, তখন কেমন লাগছিল?
হ্যাঁ, তখন একটু ভয় ভয় লাগছিলো। আমাকে একজন বললো, তোকে ফার্স্ট প্রাইজ হয়েছে, তুই এখন দাঁড়াস না জয়পুরে রাস্তার উপরে, বাড়ি চলে যা। আমাকে খবর দিলে আমি সঙ্গে সঙ্গে বাড়ি চলে গিয়েছিলাম। বাড়ি গিয়ে আমার বাড়ি গিয়ে ওয়াইফকে বললাম এই বৃত্তান্ত। তারপর আমার ভাইরা সব আসলো, খবর পেয়ে গেল, এসে বললো অসুবিধা নেই, আমরা আছি।
ক টাকা, কোথা থেকে লটারিটা কেটেছিলেন ওটা?
কেটেছিলাম আমি জয়পুর সেলার যে বিক্রি করে, জয়পুর থেকে কেটেছিলাম।
ওখান থেকেই প্রতিদিন কাটেন?
হ্যাঁ, প্রতিদিন ওখান থেকে কাটি, দত্ত করে আসি মাঝে মাঝে, যখন যেদিকে যাই তখন সেদিকে টিকিটের দোকান পেলে আমি এক ঘর দুঘর নেই।
এটা নেশা।
নেশা, এটা আমার নেশা।
৪-৫ বছর ধরে লটারির ব্যবসা করেন ছত্তার আলী। ছোটোখাটো পুরস্কার তার দোকান থেকে হলেও ১ কোটি টাকা হয়নি কখনো। এই প্রথম তার দোকান থেকে বিক্রি হওয়া লটারির টিকিটে ১ কোটি টাকা জয়ী হয়, খুশি তিনি।
তা 4-5 বছর।
একইভাবে হ্যাঁ, যখন টিকিট কাটতো তখন কিছু কি বলতো?
হুম। না, সেরকম কিছু বলতো না। তা আমার আত্মবিশ্বাস ছিল, আমি একবার ২৬ লাখ দিয়েছি। আমার হ্যাঁ, না ওনাকে না, আরেকজন পেয়েছে ২৬ লাখ।
এনাকে
আমার আত্মবিশ্বাস ছিল যে আমি ১ কোটি এই ঘর থেকেই আমি পেয়ে যাব, মানে আমি যারা কেনে তাদেরকে আমি দিতে পারবো, আমার আত্মবিশ্বাস ছিল।
যখন টিকিট কেটেছে আপনি তুলে দিয়েছিলেন নাকি উনি তুলে নিয়েছিলেন?
না, উনি এসে বলেছিল যে এই বইটা ভাঙ, আর উনি আগাগোড়ায় যেখানেই ৩৩ নাম্বার থাকে সেখানেই ৩৩ নাম্বার, যে কোনো মিডিলই ৩৩ নাম্বার উনিই কাটে, ঠিক আছে। তা ৩৩ ওই মিডিলটা এসেছিলো, আর ৩৩ নাম্বারটা আমার এসে বলেছে যে ৩৩ নাম্বারটা ভেঙে দিবি? আমি বলছি হ্যাঁ দেবো। আমি ৩৩ নাম্বারটা ভেঙে ওনার হাতে তুলে দিয়েছি।
ক টাকা টিকিট কেটেছিল?
৩০ টাকার।
30 টাকা টিকিট কোটিপতি
হ্যাঁ হ্যাঁ, ৩০ টাকা কোটিপতি।
এ বিষয়ে লটারির হোলসেলার রিপন সরকার জানান, প্রতিদিনই ৫০ থেকে ৬০ হাজার টাকার লটারির টিকিট কিনে নিয়ে হোলসেলারদের দেন। তবে এই প্রথম ১ কোটি টাকা পুরস্কার হলো, এতেই খুশি তিনিও।
বিক্রি করে,
এই 12 বছর ধরে।
অবশেষে কি 1 কোটি হলো?
হ্যাঁ, অবশেষে 1 কোটি হলো।
মানে কোনো কি ইচ্ছা ছিল যে কোনোদিন প্রাইজ দেবেন এরকম?
হ্যাঁ, আমি আগে টেবিলে বিক্রি করতাম, তারপর আমার ইচ্ছা ছিল যে আমি পাইকারি দেবো, পাইকারিও দিচ্ছি। এবার এই 1 কোটি হলো, হয়ে খুশি হলাম।
যেদিনকার টিকিট কেটেছে সেদিনকার কত টাকা টিকিট নিয়েছিলেন এখান থেকে?
এখান থেকে হয়তো আমার প্রায় 50-60 হাজার টাকার মাল যায়।
এই প্রথম।
হ্যাঁ, এই প্রথম 1 কোটি।
দত্তপুকুর স্টেশন সংলগ্ন এলাকায় লটারির ব্যবসা শুরু করেন মধুসূদন পোদ্দার। বর্তমানে তিনি আর নেই। ব্যবসা সামলান তার ছেলে সঞ্জিত পোদ্দার। তিনি জানান, বাবার সময় দুটো প্রথম পুরস্কার হয়েছিল এবং আমার ব্যবসায়ী জীবনে এই প্রথম ১ কোটি টাকা পুরস্কার হলো।
আজকে ডিয়ার লটারির যে ফার্স্ট প্রাইজ আমার দোকানে উঠেছে, প্রাইজ উঠেছে, সেই প্রাইজের জন্য আমি খুব খুশি এবং আমি দিতে পেরেও, কাস্টমারকে দিতে পেরেও খুশি। কেননা আমাদের লটারি সম্বন্ধে মানুষের একটা আলাদা ধারণা চলে এসছে মানুষের মধ্যে যে হয়তো কোম্পানি কোনো সমস্যা বা যে কোনো সাইড থেকে কোনো সমস্যা আসছে বা কিছু হচ্ছে, কিন্তু আমরা চাক্ষুষ দেখতে পাচ্ছি যেগুলো আমার এর আগেও আমার ফার্স্ট প্রাইজ হয়েছে, কাস্টমাররা পেয়েছে আমার দোকান থেকেই। ইভেন আমার চেনা কাস্টমাররা, পরিচিত কাস্টমাররাই পেয়েছে যারা দীর্ঘদিন ধরে লটারি কাটছে বা লটারি কাটছে বা লটারি কেটে প্রাইজটা পাচ্ছে। তো সেই সূত্রেই আমি বলছি যে ডিয়ার লটারি এমন একটা লটারি, গভর্নমেন্ট লটারি, যেটা আমাদের বিক্রি করতেও কোনো ভয় হয় না, আর কাস্টমার পেলেও আমাদের আনন্দ হয় এবং ভয় হয় না কোনো। এই জন্যই আমরা চেষ্টা করি যাতে কাস্টমার পায় এবং কাস্টমারের আরও ভালো স্যাটিসফ্যাকশান আসে, তারা লটারি কাটতে ইচ্ছুক হয় এবং কোটিপতি হলে তো তাদের অনেক বেশি আনন্দ হয়, আমাদেরও আনন্দ হয়।
অ্যাকচুয়ালি এই ব্যবসার যে মালিকের নাম ঈশ্বর মধুসূদন পোদ্দার, যে আমার বাবা, তার ব্যবসাতেই আমি আজকে হয়তো দাঁড়িয়ে আছি, কিন্তু ব্যবসাটা তারই, এখনও পর্যন্ত তারই আছে। আমরা হয়তো কাজ করছি, কিন্তু ব্যাপারটা হলো আনুমানিক উনি ব্যবসা করছেন হলো 40 বছর। 1 কোটি আমাদের তিনটে 1 কোটি হয়েছে, আর এটা 3 বছর পরে 1 কোটি হলো। আমি দোকান হওয়ার পরে এই প্রথম।